দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার উত্তর সাহাপাড়া এলাকার, অর্থাৎ পৌর শহরের উত্তর সাহাপাড়া ৪ নং ওয়ার্ডে রয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন এই ৪ নং ওয়ার্ডের বিএনপির যে নির্বাচনী প্রচারণা অফিস রয়েছে সেই অফিস থেকে একটি সংবাদ সম্মেলন হচ্ছে। গতকালকে এই ৪ নম্বর ওয়ার্ডেই জামাতের যে প্রচারণার একটি অংশ ছিল সেই অংশে কিন্তু আমরা জানতে পেরেছি সেখানে ৭ জন কর্মী, অর্থাৎ যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের ৭ জন কর্মী তারা জামাতে যোগদান করেছে। স্বেচ্ছাসেবক দল এবং যুবদল থেকে তারা কিন্তু তারা বের হয়ে যে তারা জামাতে যোগদান করে সেই ঘটনার প্রতিবাদের পরিপ্রেক্ষিতে কিন্তু স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের যে সংগঠনটি রয়েছে শেরপুর উত্তর সাহাপাড়ার ৪ নং ওয়ার্ডের, তারা কিন্তু এখানে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু সংবাদ সম্মেলন করছে এবং তারা প্রতিবাদ জ্ঞাপন করছে।
আমি পৌর ৪ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম গাজী। গতকাল ২৯/১/২০২৬ ইং রোজ বৃহস্পতিবার শেরপুর পৌর শহর ৪ নম্বর ওয়ার্ড জামাতে ইসলামী নির্বাচনের সভায় শেরপুর স্থানীয় অনলাইন নিউজ ও জাতীয় অনলাইন টিভিতে যে সাক্ষাৎকার সম্প্রচার করা হয়েছে সেখানে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের ৭ জন কর্মী জামাতে ইসলামে যোগ দিয়েছে বলে দাবি করা হয়েছে। সেটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। সংবাদ সম্মেলন এই ছেলেরা শেরপুর পৌর যুবদলের কোনো কমিটিতে নাই এবং বিগত দিনেও তারা যুবদলের কোনো প্রকার কর্মকাণ্ডের অংশগ্রহণ করেন নাই। এই মিথ্যা অপপ্রচার বিরুদ্ধে শেরপুর পৌর ৪ নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিগত আওয়ামী লীগের সময় এরা দোসর ছিল।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইরা। আসলে গতকালকে আমিও নিজেও ফেসবুকে একটা এই মেসেজটা দেখেছি, ডন একটা পোস্টাল টিভির মাধ্যমে জানতে পারলাম। তখনই আমরা সঙ্গে সঙ্গে আমাদের ৪ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আমাদের জাহাঙ্গীর আলম গাজীর সঙ্গে যোগাযোগ করছি। সে আমাকে প্রাথমিকভাবে তথ্য দিল যে না, সে কখনো আমাদের যুবদলের কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমাদের সাথে জড়িত না, প্লাস ৪ নম্বর ওয়ার্ডে আমাদের যুবদলের কোনো সদস্য না। আমার কাছে যে আমরা যে আহ্বায়ক কমিটি পৌর যুবদল আমি আহ্বায়ক তরিকুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম সম্রাট সহ যে কমিটি আছে এখানে তার নামও কিন্তু এখানে অন্তর্ভুক্ত নেই। সে আসলে যতটুকু তথ্য পেলাম যে সে আসলে বিগত সরকারের দোসরদের, সে ফ্যাসিস্ট সরকারের একজন সক্রিয় কর্মী ছিল। সে বর্তমান গণতন্ত্রকে বিভ্রান্তি করার জন্য আগামী দিনে আমাদের ভোটের অধিকার যাতে আমরা প্রতিষ্ঠিত করতে না পারি সেটাকে বিঘ্ন ঘটানোর জন্য এই অপকর্ম লিপ্ত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা যুবদল থেকে এর ঘৃণা প্রকাশ করছি।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে অবগত করছি, আমার স্বেচ্ছাসেবক দলের আমাদের শুধুমাত্র আহ্বায়ক কমিটি রয়েছে, আমাদের ওয়ার্ড কমিটি এখনো হয় নাই। তো বিএনপি অনেক বৃহৎ সংগঠন এবং স্বেচ্ছাসেবক দল, যুব দলও অনেক বৃহৎ সংগঠন। এখন কতিপয় ব্যক্তি যদি স্বেচ্ছাসেবক দল কিংবা যুব দল দাবি করে, আমরা তার দায়ভার নিতে পারি না। এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত অভিমত এবং দলকে হেয় করার জন্য এইরকম প্রোপাগান্ডা ওরা ছড়াচ্ছে।
আচ্ছা, তারা কর্মী দাবি করতেছে, আসলে আপনি এ ব্যাপারে কি বলতে চান যে মিছিল মিটিং বা
আপনাদের কোনো মিছিল মিটিং
মিছিল মিটিং এ আসছিল
কোনো ইয়াতে
সাথে তারা গিয়েছিল কিনা, অংশগ্রহণ
কিনা এটা?
অংশগ্রহণ করেছিল কিনা কখনো?
করেছিল কিনা?
এখন আমার এখানে আহ্বায়ক কমিটি রয়েছে, তো আহ্বায়ক কমিটিতে যারা আছে তারাই মূলত আমাদের কমিটির নেতা। এর পরিপ্রেক্ষিতে যদি অনেক লোক, বাংলাদেশের সকল লোক সকল মিছিল মিটিংয়ের সামনের দিনে অংশগ্রহণ করছে, এখন কে কোন দলের লোক সেটা একমাত্র কমিটি দ্বারাই মানে অবহিত হয় বা সাবেক হিসেবেও হয়। কিন্তু এই ক্ষেত্রে আমাদের স্বেচ্ছাসেবক দলে এরা আমি কখনো দেখিনি বা আমার চোখে এদের পড়েনি।